ইয়েমেনের দক্ষিণ অঞ্চলে রাবাহ গ্রাম পাহাড় আর সবুজ জমি দিয়ে ঘেরা। গ্রামে বাস করত সালেহ নামে এক ব্যবসায়ী। তার পরিবার সুখী ছিল, স্ত্রী, দু সন্তান আর ছোট্ট ব্যবসা। কিন্তু হঠাৎ অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। রাতে ঘরের দরজা নিজে থেকেই খুলে যেত, রান্নাঘরে থালা ভাঙার শব্দ শোনা যেত, অথচ সেখানে কেউ থাকতো না। ছোট্ট ছেলে মাঝরাতে চিৎকার করে উঠত। তার স্ত্রী বলতেন, আমি রাতে অনুভব করি কেউ যেন আমার ঘাড়ের কাছে দাঁড়িয়ে আছে, কিন্তু তাকালে কাউকে দেখি না। এভাবে দিন গড়িয়ে গেল। সালেহের ব্যবসায় গ্রাহকরা হঠাৎ কম দেখা দিতে লাগলো আর পরিবারটি দুশ্চিন্তায় পড়ল। একদিন তার স্ত্রী পানি তুলতে গিয়েছিলেন কূপ থেকে। হঠাৎ তার চোখে পড়ল ভেসে থাকা এক কাপড়ের পুটলির উপর। তিনি সেটি খুলতেই শরীর কেঁপে উঠল। ভিতরে ছিল পরিবারের ছবি, রক্তমাখা কিছু চুল, অদ্ভুত কিছু প্রতীক। তখনই তারা নিশ্চিত হলো কেউ তাদের উপর জাদু করেছে। পরিবারটি ভয় পেয়ে সিদ্ধান্ত নিল তারা সরাসরি গ্রামের একজন আলেম শায়েখ আরফান এর কাছে যাবেন। সালেহ, তার স্ত্রী ও সন্তানরা রওনা করল। কয়েক ঘন্টার যাত্রার পর তারা পৌঁছালেন শায়েখ আরফানের কাছে। শায়েখ আরফান তাদের স্বাগত জানালেন। তারা সমস্ত কথা বিস্তারিত বললেন এবং শায়েখ আরফান তাদের বললেন, ভয় পেও না, কালো জাদু বাস্তব, কিন্তু আল্লাহর কোরআন আমাদের সুরক্ষা দিবেন। তিনি ওই পরিবারটিকে শিখালেন সূরা বাকারার শেষ দু আয়াত, আয়াতুল কুরসি, এবং তিনি বললেন এই আমলগুলো চালিয়ে যাবার জন্য। কয়েকদিনের মধ্যে পরিস্থিতি বদলে গেল। ভয়ঙ্কর শব্দ আর আসতো না। শিশুরা শান্তিতে ঘুমাতে শুরু করলো। তার ব্যবসা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। পরিবারটি বুঝল, জাদুর অন্ধকার থেকে মুক্তির একমাত্র উপায় হলো আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তারা এমন কিছু শিখত যার মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শয়তান সে ঘর থেকে পালিয়ে যায় যেখানে সূরা বাকরা তেলাওয়াত করা হয়। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকরার শেষ দোয়া তেলাওয়াত করবে তা তার জন্য যথেষ্ট হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতে যারা সূরা ফালাক ও সূরা নাস পড়ে আল্লাহ তাকে সব ধরনের শয়তানি ও জাদু থেকে রক্ষা করেন। কালো জাদু বাস্তব, কিন্তু ভয়ের কিছু নেই। তাই নিয়মিত কোরআন তেলাওয়াত করুন, বিশেষ করে সূরা বাকরার শেষ দু আয়াত, আয়াতুল কুরসি, চারকুল। এতে আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের জাদু, শয়তান ও বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ।